সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা শিখব সমতুল ভগ্নাংশ। প্রথমে শিখব সমতুল ভগ্নাংশ কাকে বলে। দুই বা ততোধিক ভগ্নাংশের মান যদি একই হয় তাকে সমতুল ভগ্নাংশ বলে। যেমন এখানে চারটি ভগ্নাংশ আমি লিখে রেখেছি। এখন যদি আমি এই ভগ্নাংশকে লবহরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে কাটাকাটি করি তাহলে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, পেলাম আমি দুই ভাগের এক। তারপরে দেখো ছয় ভাগের তিনকে যদি আমি লবহরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে কাটাকাটি করি তাহলে দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ দুই ভাগের এক। তারপরে দেখো এখানে চার একে চার, চার দুগুণে আট, পেলাম আমি দুই ভাগের এক। দেখো দুই বা ততোধিক ভগ্নাংশের মান একই হলে এখানে চারটি ভগ্নাংশ, চারটি ভগ্নাংশে দেখো মান একই, অর্থাৎ এটি সমতুল ভগ্নাংশ। এখন আমরা শিখব সমতুল ভগ্নাংশ কিভাবে পাওয়া যায়। কোনো ভগ্নাংশের লবহরকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করে যে ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে দেখো এখানে আমি লিখব পাঁচ ভাগের তিন। এখন এই ভগ্নাংশকে আমি লবহরকে একই সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে একই সংখ্যা দ্বারা আমি গুণ করেছি লবহরকে, তাহলে এখানে হয় তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এই ভগ্নাংশের একটি সমতুল ভগ্নাংশ হচ্ছে দশ ভাগের ছয়। যদি আমি আরেকটি উদাহরণ দেই, সাত ভাগের পাঁচ। এখন দেখো লবহরকে আমি একই সংখ্যা দ্বারা গুণ করব। এখন যদি আমি মনে করো তিন দিয়ে গুণ করি, তাহলে এখানেও তিন দিয়ে গুণ করব, তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ, অর্থাৎ এই ভগ্নাংশের একটি সমতুল ভগ্নাংশ হলো এটি। এখন আমি বলেছিলাম যে লবহরকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করে, আমি এখানে গুণের উদাহরণ তোমাদেরকে শিখিয়েছি। এখন আমি তোমাদেরকে একটি ভাগের উদাহরণ দেব। দেখো এখানে আমি একটি ভগ্নাংশ লিখলাম পঁচিশ ভাগের পনেরো, পঁচিশ ভাগের পনেরো। লবহরকে একই সংখ্যা দ্বারা ভাগ করব।
আমি যদি পাঁচ দিয়ে ভাগ করি, লবহরকে আমি পাঁচ দিয়ে ভাগ করলাম, তাহলে দেখো পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে হয় তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ। অর্থাৎ এই ভগ্নাংশের একটি সমতুল ভগ্নাংশ হলো পাঁচ ভাগের তিন। তোমরা সংজ্ঞাটাকে এভাবে বলতে পারো যে দুই বা ততোধিক ভগ্নাংশের মান একই হলে তাকে সমতুল ভগ্নাংশ বলে। অন্যভাবে বলতেও পারো যে কোনো ভগ্নাংশের লবহরকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে সমতুল ভগ্নাংশ বলে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়।